সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া কি? বলেন বলেন বলেন, ওয়াজিব। এখন এই সালামের দলিল আমরা কোথায় পাবো? এই কোরআনই আছে, এই কোরআনই আছে। কোথায় লেখা আছে? 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনে, সূরার নাম সূরা নিসার 86 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইজা হুয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক বলেন, তোমাদের যখন কেউ দীর্ঘায়ু কামনা করবে তোমরাও তাদের পাল্টা দীর্ঘায়ু কামনা করিও। প্রাক ইসলামী যুগে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগের যুগটাকে আমরা বলি অজ্ঞতার যুগ। সে যুগে মানুষ মানুষের সঙ্গে দেখা হলে আসসালামু আলাইকুম কথাটা বেশি বলতো না। কি বলতো জানেন? হাইয়া কাল্লা, হাইয়া কাল্লা। তার মানে আল্লাহ তোমায় দীর্ঘজীবী করুক, আল্লাহ তোমায় দীর্ঘজীবী করুক। যিনি শুনতেন তিনি বলতেন ও হাইয়া কাল্লা, আল্লাহ তোমারও দীর্ঘজীবী করুক। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে পূর্বের ন্যায় আসসালামু আলাইকুম কথাটা চালনা করলেন। আচ্ছা, পূর্বের ন্যায় কেন বললাম? তাহলে আগে কেউ এই সালামটি দিয়েছিল? চলুন ইতিহাসটা জেনে নেওয়া হোক। মিশকাত শরীফ, কিতাবুল আদাব, বাবুস সালাম, আল ফাসলুস সালিস, হাদিস রাবির নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আদমকে তৈরি করলেন জান্নাতের ভিতরে, দেহের ভিতরে আল্লাহ আত্মা দিলেন। দেওয়ার পরে আদমকে আল্লাহ বললেন, আদম, ওই যে দূরে ফেরেশতারা বসে আছে ওদেরকে গিয়ে বলো আসসালামু আলাইকুম। তো আদম নবী জান্নাতে ফেরেশতাদেরকে গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা পাল্টা জবাবে কি বললেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা আদম নবী আর ফেরেশতাদের মধ্যে সীমাবদ্ধ নয়। পৃথিবীতে যত সন্তান জন্মগ্রহণ করবে তারা যেন একে অপরকে এই সালামটি দেয়। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনারা হলেন আদমের সন্তান। আমি হতভাগা আব্দুল্লাহিল মারুফ হলাম আদমের সন্তান। আদমের সন্তান হিসেবে নবীর এই হাদিসটাকে আমল করতে গিয়ে আপনাদেরকে আমি সালাম দিয়েছি। সুবহানাল্লাহ একবার বলা যাবে? আর একটা দলিল, 18 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা নূর আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। এর বাংলা মানে কি? হে ঈমানদার বান্দাগণ, তোমার বাড়ি হোক বা অন্যের বাড়ি হোক, বিনা অনুমতিতে প্রবেশ করবে না। বাড়িতে প্রবেশ করার অনুমতি যখন দেওয়া হবে, বাড়িওয়ালাদেরকে সালাম দিয়ে প্রবেশ করবে। আল্লাহ নবী যখন বাড়িতে প্রবেশ করতেন সালাম দিয়েই প্রবেশ করতেন, বাড়ি থেকে যখন বেরোতেন সালাম দিয়েই বেরোতেন। এই আদর্শটা যদি আমাদের মধ্যে থাকতো তাহলে স্বামী স্ত্রী ঝামেলা খুব কমই হতো, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয় কি জানেন? ভাবার বিষয় আছে। পৃথিবীতে খুব কঠিন জিনিস নারী, খুব কঠিন। চলে না গিয়ে যাই। পেছনে একটা হাদিস, সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে একবার জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের উত্তম কাজগুলো কি কি? নবী বললেন দুটি। ক্বালা তুতিমু তুআমা, ক্ষুধার্তকে খাদ্য দান করা। ওয়া তুকরিউ সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চেনা হোক অচেনা হোক একে অপরকে সালাম আদান প্রদান করা। তাই আপনারা আমাকে চেনেন বা না চেনেন, আমি আপনাদের চিনি বা না চিনি, নবীর এই হাদিসটাকে আমল করতে গিয়ে আপনাদেরকে আমি সালাম দিয়েছি। সুবহানাল্লাহ, আবার একবার বলা যাবে? আর একটা দলিল, 18 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নূর আল কোরআন। ইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। আল্লাহ পাক বলেন, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে বাড়িওয়ালাদেরকে সালাম দেবে। পেছনে একটা হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে তোমরা সালাম দাও। তাই আমি কারোর সঙ্গে কোনো কথা না বলে নবীর এই হাদিসটাকে আমল করতে গিয়ে আপনাদেরকে আমি সালাম দিয়েছি। সুবহানাল্লাহ, আবার একবার বলা যাবে? রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের এই আয়াতটি 14 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরার নাম সূরা নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী তোমার উপরে আমি কোরআন অবতীর্ণ করেছি, পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কোরআনের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। আপনারা কোরআন থেকে কি নেবেন বলুন? সবই রয়েছে এই কোরআনের ভিতরে। কি নেবেন? সবই এর ভিতরে আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। ভূগোল নেবেন, কোরআনে আছে। ইহকাল নেবেন, কোরআনে আছে। পরকাল নেবেন, কোরআনে আছে। রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, কি নেবেন, কি নিতে চান, সবই রয়েছে এর ভিতরে। আধুনিক বিজ্ঞান পর্যন্ত গবেষণা করলো এর ভিতর থেকে, কিন্তু মুসলমান এই কোরআনকে গবেষণা করলো না, মুসলমান এই কোরআনকে নিয়ে মানুষকে বোঝালো না। এই জন্য মুসলমান কোরআন থেকে পিছিয়ে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাপেরা, আমরা সব বাঙালি মানুষ, তাই না? বলুন না, কথা বলুন, বাঙালি মানুষ। এখন যদি আমরা আমেরিকায় যেতে চাই, আমেরিকার ভাষা কি? ইংলিশ। আমরা অনেকে ইংরেজি জানি না। তা এখন আমেরিকা বেড়াতে গেলে কি করতে হবে আমাদের? দুটো জিনিস লাগবে, আমেরিকার একটা গাইড বুক লাগবে আর আমেরিকার একটা গাইডার লাগবে, তাহলে আমরা ঠিক জানতে পারবো। তো আল্লাহ বলছেন, কোরআনে আছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। এই আয়াতটা কোথায় আছে? 14 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোদেরকে তোদের মায়ের পেটের ভিতর থেকে বের করেছি। লা তা'লামুনা শাইয়্যা, পৃথিবীর কোনো ভাষাই তোরা জানতিক না। ওয়াজআলা লাকুমুস সামআ, শোনার জন্য কান দান করেছি। ওয়াল আবসারা, দেখার জন্য চোখ দান করেছি। ওয়াল আফইদা, বোঝার জন্য হৃদয় দান করেছি। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে পৃথিবীতে তোরা আমার শুকরিয়া আদায় করবি।
মায়ের পেট হলো একটা জগৎ, মায়ের পেট একটা জগৎ। ওই জগৎ থেকে আমরা যেদিন পৃথিবীতে এলাম, এই পৃথিবীর কোনো ভাষাই আমরা জানতাম না, ঠিক না বেটি? এই পৃথিবীর হাওয়া পরিবেশ আমাদের কিছুই জানা ছিল না। আল্লাহ বললেন, তো জানতে, তুই মায়ের পেট থেকে তোকে বের করেছি, দুটো জিনিস দিয়েছি পৃথিবীতে চলার জন্য। কি? একটা গাইড বুক দিয়েছি, একটা গাইডার দিয়েছি। গাইড বুকটার নাম হলো কোরআন, আর গাইডারটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই গাইড বুকটাকে ফলো করিনি, এই গাইড বুকটাকেও পড়িনি, আমল করিনি, আর গাইডারটাকেও ফলো করিনি। আমরা গাইড বুক গাইডার ছেড়ে দিয়ে তৃতীয় কোন ব্যক্তির অনুসরণ করেছি, ঠিক না বেটি? ভালো করে বুঝবেন, ওয়াজ বুঝতে না পারলে আমাকে বলবেন, আমি এখানে আছি বাবা। আল্লাহ দিলেন দুটো জিনিস, গাইড বুক আর গাইডার। আমরা ঠিক মতো পড়িনি, আমল করিনি, আর গাইডারটাকেও ঠিক মতো গবেষণা করিনি, তার কথা মতো চলিনি, তৃতীয় কোন ব্যক্তির কাছে অনুসরণ করলাম। আমরা কেমন মানুষ জানেন? আমরা কোন ব্যক্তির আচার আচরণ কথাবার্তা দিয়ে কোরআন হাদিস যাচাই করি। কি বললাম? কোন ব্যক্তির চালচলন কথাবার্তা পোশাক আশাক দিয়ে কোরআন হাদিস যাচাই করি, কিন্তু এটা ঠিক না। কোরআন হাদিস দিয়ে ওই ব্যক্তিকে যাচাই করাটাই হচ্ছে ঠিক। ঠিক না বেঠিক? আমার কথা বুঝতে পারেননি? কোরআন হাদিস দিয়ে আপনি ব্যক্তিকে যাচাই করুন, ব্যক্তিকে দিয়ে কোরআন হাদিস যাচাই করবেন না। খুলে বলবো? খুলে বলবো? হ্যাঁ, আমরা কি বলি? অমুক ব্যক্তি এই টুপি পরেছে, অতএব এই টুপি আমার পরতে হবে। ওরে বোকা, এই টুপিটা কোরআনে হাদিসের পক্ষে না বিপক্ষে দেখ। অমুক ব্যক্তি এই কাজটা করেছে, আমাকে করতে হবে, উনি করেছে আমার করতে হবে। ওরে বোকা, ওটা নয়। অমুক ব্যক্তি যে কাজটা করেছেন ওইটা কোরআন এবং হাদিসের পক্ষে আছে কিনা দেখ। যদি কোরআন হাদিসের পক্ষে থাকে তাহলে তুই মান, আর কোরআন হাদিসের বিপক্ষে থাকলেও যত বড় পীর সাহেব, মৌলভী সাহেব, বক্তা সাহেব, ইমাম সাহেব হোক, ও কথা মানিস না, জাহান্নামে যাবি। আমি কি বোঝাতে পারলাম এবার বাবা?
এইটাই হয়েছে আমাদের সব থেকে বড় অভাব। মুসলমান মরেছে দুটো কারণে বর্তমানে, মুসলমান মার খাচ্ছে দুটো কারণে, না জেনে মার খেয়েছে আর ভুল জেনে মার খেয়েছে। কি বললাম? না জেনে মার খেয়েছে আর ভুল জেনে মার খেয়েছে। এই জন্যই মুসলমান আজ এত অপদলিত, অপমানিত, লাঞ্ছিত। বাড়ি থেকে ভাববেন, কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে, একটা থিওরি, একটা প্র্যাকটিক্যাল। তো ইসলামে দুটো জিনিস আছে, থিওরি, প্র্যাকটিক্যাল। ইসলামের থিওরিটা হলো কোরআন, এটা হলো থিওরি, আর প্র্যাকটিক্যালটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিরকম উদাহরণটা দিয়ে এবার দুটো। কোরআনে আল্লাহ বললেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ঠিক আছে, আল্লাহ বলে দিলেন কিভাবে নামাজটা পড়বেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিলেন। জোরে বলুন। কোরআনে বলা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো। কিভাবে রোজা করবেন সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিলেন। আমরা সেটা ফলো করিনি, কোন তৃতীয় কোন ব্যক্তি যেটা করেছে সেইটার উপরে গুরুত্ব দিলাম, এজন্য মরেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছাড়ার আগে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি মুহাম্মদ তোদের ছেড়ে চলে যাচ্ছি, যাবার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি। এক হলো আমার উপরে যে কেতাব নাজিল হয়েছে এই কোরআন রেখে গেলাম, আর দুই নাম্বার হলো আমার হাদিসগুলো রেখে গেলাম। কথা, কাজ, সমর্থন, হাদিস এবং সুন্নাহ গুলো রেখে গেলাম। যতদিন পর্যন্ত তোরা এই কোরআন আর সুন্নত গুলোকে মেনে চলবি, আঁকড়ে ধরবি, ততদিন পর্যন্ত তোদের গায়ের লোম কেউ টলাতে পারবে না। আমরা কোরআনও পড়িনি, আমল করিনি, হাদিসও গবেষণা করিনি, আমল করিনি। এটাই হয়েছে আমাদের সমস্যা। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাবা। আচ্ছা, বর্তমান সময়ে ইহুদি বেশি না মুসলমান বেশি? জোরে বলো। মুসলমান বেশি। তো মুসলমান যদি সংখ্যায় বেশি হলো, ইহুদি যদি সংখ্যায় কম হলো, বর্তমানে মার খাচ্ছে কারা বেশি? কেন? ইহুদি তো এই কটা, মুসলমান তো 200 কোটি, ওরা এদের মারছে কেন? কতদিন মারবে জানেন? শুনে নিন আজকে কতদিন মার খাবেন।
ইহুদিদের একটা কেতাব আছে, কেতাবটার নাম হলো তালমুদ। কি বললাম বাবা? তালমুদ। ওই কেতাবে লেখা আছে, হে ইহুদিরা, হে ইহুদিরা, তোমরা সেই দিন থেকে আর মুসলমানদের সঙ্গে পারবে না, হেরে যাবে। কোন দিন? যেদিন তোমরা দেখবে মুসলমানদের জুম্মার নামাজের জামাত ফজরের নামাজের জামাতের সমান হবে। তার মানে জুম্মায় যত লোক নামাজ পড়বে তত লোক ফজরের নামাজের জামাতে হাজির হবে। যেদিন দেখবে সেই দিন থেকে বুঝে নেবে আজ আমাদের দিন শেষ, এবার মুসলমানদের শুরু। কিছু বুঝতে পারছেন? আর ইহুদিরা এখন ভালো রকম খেয়াল করে, এরা তো সেই মুসলমানের বাচ্চা নয় যে 313 জন মুসলমানকে নিয়ে বদরের যুদ্ধের প্রান্তরে 1000 শত্রুর মোকাবেলা করতে গিয়ে 14 জনকে হারিয়ে ইসলামের পতাকা পুঁতেছে। এরা তো সেই মুসলমানের বাচ্চা নয়। এরা টাকার মাধ্যমে, এরা চেয়ারের মাধ্যমে।